২০২৪ সালে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান ১৪। লুটপাট এবং দুর্নীতিবাজদের তোষণে এই ক্রম অবনতি বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থার নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, ২০২৪ সালের স্কোর ও উচ্চক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থানের অবনতি ঘটেছে। সিপিআই ২০২৪ অনুযায়ী ১০০'র মধ্যে বৈশ্বিক গড় স্কোর যেখানে ৪৩, সেখানে বাংলাদেশের স্কোর মাত্র ২৩। সূচকে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান, আর সবচেয়ে কম দুর্নীতি হয়েছে ডেনমার্কে।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে
একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন।
যমুনা ইলেকট্রনিক্স।
বছরের তথ্য সাকসেসিভ 3 বছরের
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা টিআই এর দুর্নীতি ধারণা সূচক ২০২৪ প্রকাশ করা হয় রাজধানীর মাইডাস সেন্টারে।
রেড টেপ বা লাল ফিতার যে দৌরাত্ম্য,
২০২৪ সালে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান সর্বনিম্ন থেকে ১৪। সূচকে অন্তর্ভুক্ত ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৫১তম, যেখানে বাংলাদেশের স্কোর ২৩, অর্থাৎ স্কোর বিবেচনায় ২ ধাপ অবনতি ঘটেছে বাংলাদেশের।
আমরা এমন একটি দেশ যারা দুর্নীতির নিয়ন্ত্রণ হারাতে বসেছি। আমাদের স্কোর হচ্ছে 100-র মধ্যে 23, যেটি গতবারের তুলনায় 1 পয়েন্ট কম এবং গতবারের তুলনায় 2 স্টেপ নিচে নেমেছে।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, বিগত ১৩ বছর মুখে দুর্নীতি দমনের কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, লালন করেছে কর্তৃত্ববাদী সরকার। এমনকি দুর্নীতি সংগঠনে সহায়তা ও অংশগ্রহণও করেছে।
আমাদের এই সময় যেটা আমরা দেখেছি, পাবলিক সেক্টর করাপশন অর্থাৎ সরকারি খাতে দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো কার্যকর, বিশেষ করে হাই লেভেল করাপশনের দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখতে পারিনি। যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো, যেগুলো বিশেষ করে দুর্নীতি দমন কমিশন সহ অন্যান্য যেসব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা জনপ্রশাসন, আমলাতন্ত্র দলীয় রাজনৈতিক নিয়ন্ত্রণের মধ্যে আবদ্ধ ছিল, যার ফলে তাদের উপর অর্পিত দায়িত্ব সেটি পালন করতে পারেনি।
ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দক্ষিণ এশিয়ার ৮টি দেশের মধ্যে এবারও বাংলাদেশের অবস্থান ও স্কোর বিব্রতকর। এ অঞ্চলে বাংলাদেশের নিচে রয়েছে কেবল আফগানিস্তান। অভিযোগ, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে দুর্নীতি, এর ব্যাপকতা গভীর উদ্বেগজনক বলে জানান তিনি।
দক্ষিণ এশিয়াতে বাংলাদেশ একমাত্র শ্রীলঙ্কার পাশাপাশি দেশ যারা 2012 থেকে এই পর্যন্ত সবচেয়ে লোয়েস্ট স্কোর করেছে। চৌর্যবৃত্ত ভিত্তিক রাজত্ব যেটা ছিল তার উপর ভিত্তি করে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, তার একটা চূড়ান্ত রূপ ধারণ করেছিল যে মেয়াদটি, এটা অর্থাৎ নভেম্বর 2021 থেকে সেপ্টেম্বর 2024 এই মেয়াদটি।
দুর্নীতির মাধ্যমে যেসব দেশে অর্থ পাচার করা হয় সেগুলো কম দুর্নীতিগ্রস্ত, তাই সেসব দেশে জবাবদিহিতা নিশ্চিতের বিষয়টি জোরালো হওয়ার বিষয়ে ভাবনার সুযোগ রয়েছে মত টিআইবির।
সেন্টারগুলোর ফাঁক ফোকর এরকম আছে যে, এবং এমন পদ্ধতি আছে যেমন করে যে কোনো পরিমাণ অর্থ, যে কোনো অবৈধ সূত্র হোক, থেকে সেখানে গিয়ে লগ্নি করা যায়, অ্যাপার্টমেন্ট কেনা যায়, বিল্ডিং কেনা যায়।
সূচক অনুযায়ী বিশ্বে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান, আর সবচেয়ে কম দুর্নীতি হয় ডেনমার্কে।
যারা দুর্নীতিতে অভিযুক্ত তাদেরকে বিচার করা দূরে থাকুক। সরকার কিন্তু
Farhana Nancy, Jamuna news, Dhaka.
কোনো।